যারা একটা সিরাম দ্বারা আপনার স্কিনে যত ধরনের প্রবলেম আছে, স্কিনে যত ধরনের স্পট আছে, ব্রণের দাগ আছে, বিভিন্ন ধরনের মেছতার দাগ আছে, সেগুলো রিমুভ করে আপনার স্কিনটাকে ব্রাইট করতে চাচ্ছেন, চকচকে করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে কোরিয়ান একটা বেস্ট সিরাম নিয়ে এসেছি। Cos de Baha niacinamide 10%। এই সিরামটার মধ্যে রয়েছে 10% নিয়াসিনামাইড। ত্বকের হাজারো সমস্যার জন্য একটি সমাধান যদি আপনি নিতে চান তাহলে নায়াসিনামাইড রয়েছে বেস্ট একটা প্রোডাক্ট। এর জন্য ডার্মাটোলজিস্টরাও কিন্তু বিভিন্ন ধরনের নায়াসিনামাইড যুক্ত সিরাম সাজেস্ট করে থাকে। সো এটার মধ্যে রয়েছে 10% নায়াসিনামাইড, যেটা আপনার স্কিনের ভেতরে যে শক্তিশালীভাবে কাজ করে হাইপার পিগমেন্টেশন দূর করতে এবং আপনার স্কিনের পোর মিনিমাইজ করতে কাজ করে। এই প্রোডাক্ট আপনার ব্রণ রিমুভ করবে, ব্রণের দাগ চলে যাবে, অ্যাকনে কন্ট্রোল করবে, পোর্স মিনিমাইজ করবে। তাছাড়া আপনার স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করে, হাইপার পিগমেন্টেশনগুলো আপনাকে সরিয়ে স্কিনটা অনেক বেশি উজ্জ্বল এবং ব্রাইট করে ফেলে। আপনাদের যদি লাল তিল বা কালো তিল থাকে সেগুলো কিন্তু চলে যাবে। এটার প্রাইস আপনার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে 100% কোরিয়ান প্রোডাক্ট নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে ঘরে বসে কিন্তু আপনারা এটা পারচেস করতে পারেন। সো জলদি জলদি দ্রুত কল করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।